মা আর কত সহ্য করবে? আসলে পৃথিবীতে মায়েদের কেন এত কষ্ট সহ্য করতে হয়? প্রত্যেক দিন মায়ের মন্দিরের পবিত্রতা নষ্ট করছে তথাকথিত কিছু ভক্তরা। ভিডিওটি করার একটাই উদ্দেশ্য, মানুষকে সতর্ক করা। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এ কোন মডার্ন ভক্তদের আগমন হচ্ছে মায়ের মন্দিরে প্রত্যেক দিন, যারা মন্দিরের পবিত্রতাকে এইভাবে নষ্ট করছে? এ কেমন ভক্ত তারা যে মায়ের পবিত্র ভূমিকে অপবিত্র করছে? তাদের ভেতরে কি একটুও মানবিকতা বোধ নেই? আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্য করে, যারা মায়ের মন্দিরকে এইভাবে অপবিত্র করে। প্রত্যেকটা দিন ভক্তরা মায়ের মন্দিরে উঠে যাচ্ছে জুতো নিয়ে। কেন মাকে এত কষ্ট সহ্য করতে হচ্ছে? তারা আজ এতটাই মডার্ন হয়ে গেছে যে মাকেও তারা তোয়াক্কা করছেন না। আহারে, মানুষ কোন রাস্তায় চলে গেছে আজ। দেখুন, এক ভক্ত যেখান দিয়ে মায়ের পুজোর জল নিয়ে যাওয়া হয়, সেখানে কিভাবে জুতো নিয়ে হাঁটছে। তো খুলে আসলে হয়তো তাদের পায়ের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, ধুলোবালি লাগবে। হয়তো বা তারা মায়ের মন্দিরে জুতো নিয়ে আসে, তাদের চামড়া যদি নষ্ট হয়ে যায় পায়ের, তারা মাকেও পরোক্কা করে না। শুধু আসলাম মায়ের মন্দিরে ভোগ দিলাম, মা খুশি, আর মায়ের মন্দিরটাকে এইভাবে অপবিত্র করে দিয়ে গেলাম। যারা তোমরা এইভাবে মায়ের মন্দিরকে অপবিত্র করছো, তাদের উদ্দেশ্যে আমি বলছি, কি হইব ফর্মালিটি করে সেরা মায়ের কাছে আয়াসিরা ভোগ নিবেদন করে যদি মায়ের ওই পূর্ণ ভূমিটারে অপবিত্র করে দেওয়া যায়, কি তা লাভ হইব? তো তোমরা যারা মায়ের মন্দিরে জুতো নিয়ে ওঠো, তোমরা কি বাড়িতে ঠাকুর ঘরে এইভাবে জুতো নিয়ে যেতে পারো কি? একবার চিন্তা করে দেখবে তো। আসলে এই কলিযুগে মানুষের চিন্তাধারা যে কতটুকু নিচে নামে গেছে, মানে এই ভিডিওটা দেখলেই বোঝা যায়। এমনও আমরা দেখতে পাই যে জামাই যিনি বিবাহ করতে যাবেন, মায়ের আশীর্বাদের জন্য মায়ের মন্দিরে আসছেন, কিন্তু জুতো নিয়ে মূল দরজার সামনে চলে যাচ্ছে। আহারে মানুষ রে। দেখুন, এদিক দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে মায়ের জন্য পুজোর জল। এই যে পুজোর জল নিয়ে যাচ্ছেন মন্দিরের ভেতরের দিকে, এই যে, আর তার সংলগ্ন এলাকায় জুতো বাজার। আহারে, যেখান দিয়ে মায়ের মন্দিরের জন্য পুজোর জল নিয়ে যাওয়া হয়, সেখানে কিভাবে ভক্তরা জুতো নিয়ে হাঁটছে। মন্দিরে আজ সন্ধ্যা আরতি চলাকালীন সময়ে ভক্তরা যখন এসে যান, আমি একজন বয়স্ক আমার মায়ের সমান মাকে জিজ্ঞেস করব, মা এই যে জুতোগুলো দেখছেন এই মায়ের এই পূর্ণ ভূমিতে, এটা আপনি কি চোখে দেখছেন? আসলে কি এটা ঠিক নেই? যেখানে সতীর একটি অঙ্গ পড়েছে, এখানে সতীর একান্নতম একটি পীঠ, এখানে এই পূর্ণভূমিতে তথাকথিত কিছু ভক্ত জুতো নিয়ে প্রতিনিয়ত প্রত্যেকদিন আমরা সন্ধ্যা আরতি কিংবা দিনের বেলাও দেখি জুতো নিয়ে উঠছে। যেহেতু মন্দিরের পুরোহিতরা বলছেন মা সর্বত্র এখানে যে কোনো সময় বিরাজমান থাকতে পারে, সেই পূর্ণভূমির মধ্যে জুতো নিয়ে ওঠার আপনি কি চোখে দেখছেন?
জিজ্ঞেস করছি যে আপনারা আমাদের মায়ের বয়সী, তো আপনার মানে কিরকম লাগছে জুতোগুলো যে নিয়ে আসছে, এটা কি ভালো করছে না খারাপ করছে?
তো ওইটি ওই জিনিসটাই তোমাদের বলছি। হ্যাঁ হ্যাঁ এই জিনিসটাই তোমাদেরকে বলছি আমরা যে মায়ের মন্দিরে জুতা নিয়ে।
দেখুন মায়ের মন্দিরের প্রধান পুরোহিত কি বলছেন, মন্দির চত্বরে এইভাবে জুতো নিয়ে ওঠা নি।
এই মন্দিরটা হয়েছে একটা পুণ্যপীঠ, এটা একটা পবিত্র স্থান, পবিত্র ভূমি। এখানে জুতা নিয়ে আগে কোনো সময় উঠা হয় না। আমরা ছোটবেলা থেকে আমরা সবসময় দেখতাম যে আমরা বাড়ি ঘরে জুতা রেখে তারপরে আসতাম। এখন যাই হোক, মানুষ নিচে দোকান টোকানে জুতা রেখে আসে। তবে কিছু সংখ্যক লোক আসছে, তারা দেখা যাচ্ছে যে মন্দিরের সামনে চলে আসছে। বললে বলে যে আমরা সবসময় এরকম ভাবেই আসি, নানা রকম কথা বলে। আমরা বললে আমরা নানা রকম ভাবে এখানে হ্যারাস হতে থাকি, কারণ বললে কেউ কথা শুনে না এগুলি, যে আমি তো আর উপরে উঠছি না। আরে উপরে উঠছো না ঠিক আছে, কারণ এই যে ভূমিটা, এটা একটা পবিত্র ভূমি। মন্দিরের সামনে যাওয়া যে কথা, এখানে জুতা নিয়ে দাঁড়ানোটা একই কথা। কারণ আমরা সবাই জানি এটা একটা পুণ্যপীঠ, এটার উপরে উঠে এটা সবটাই পবিত্র। এরকম না, মানুষের কিছু কিছু মানুষের একটা ধারণা আছে যে আমি তো মন্দিরের সামনে যাইনি, আমি এখানে না জুতা রাখছি, কিন্তু এটা ঠিক না। এগুলি এখন দেখা যাচ্ছে, কিন্তু এটা ঠিক না। তবে সবাই তো আর।